ম্যাডাম তাইলে এই গ্রামে আসলাম আজকে, একটু ডাহাডাহি না করলে তো বোঝা হবো না আমরা কিনে গাইছি।
হ্যাঁ বল। হ ডাক টেহা সুদ নিবেন নাকি?
ডাক দিব না? এই যে আমরা সুদের টাকা লাগাই, চাচা মামা খালা খালু ফুপু কারা আছেন সুদের টাকা নিবেন, অল্প সুদের টাকা দেই। ম্যাডাম ওই যে ওই বাড়িতে দেখেন একটা লোক দেখা যাইতেছে, ননসে যাই আগিয়ে যাই।
হ্যাঁ
হ্যাঁ আসতে যাই আসতে, বৃষ্টি হয়েছে তো এই গ্রামে আজকে বৃষ্টি হয়েছে। এই যে ভাইজান, হ্যাঁ বন্ধ করবো,
ছাতা ছাতা ই কর, চাপা ছাতা। হ
কারা গো?
আহেন বাইরে বাইরে আহেন একটু।
আসলে আমরা আইছিলাম, আমরা বাড়ি বাড়ি গিয়া টাকা সুদে লাগাই।
ও বাড়ি বাড়ি টেয়া সুদে লাগায়।
হ, এবং কি টাকা দেওয়ার সময় দুই মাসের করে সুদ কাইটা রাখি।
ও মানে আপনি ক্যাশ যা দিবেন ওদিকে আবার দুই মাসের আগে নিয়ে নেবেন,
হ্যাঁ মানে প্রথম দুই মাসের সুদ তো ফট করে হাতে আসবো না, বুঝলেন
হ
বুঝছি।
না, টেহাটা লাগাইবেন তারপরে না ব্যবসা বাণিজ্য ধরার পরে, এই জন্য আমরা দুই মাসেরটা কেটে নেই আগে। আপনি দুই মাস তিন মাসের বেলায় যা সুদ দিবেন না ম্যাডাম?
হ
আচ্ছা তাহলে ভালোই হবো।
বেশি না, মাত্র তিন পার্সেন্ট।
তিন পার্সেন্ট কত মানে হাজারে তিনশো।
হ্যাঁ হাজারে তিনশো।
হ দেখেন বর্তমান কি অবস্থা,
হ্যাঁ হ্যাঁ
কি পরিমাণ টাকা দিন তাহলে আপনারা? কি পরিমাণ? তাও
আপনি কি পরিমাণ নাকবো, আপনার কাছে টিহার অভাব নাই।
আপনার কোটি লাগবো নাকি সেইটা কোন কোটি লাগবো?
হ্যাঁ
এক কোটি টাকা দেন না, অত টাকা নিম না, আমি গরিব মানুষ।
হ্যাঁ
আপনি
আসলে আমি সুদ খাই না তো, টুকটাক লাভ খাই।
লাভ লাভ।
লাভ। আচ্ছা ই করুন, আপনি আমারে এক লাখ টাকা দিবেন, দুটা গরু কিনবো আমি।
আপনার সাথী ধর্ম কি?
গরু কিনে মনে করেন
এই যে আপনার হাতে এক লাখ টাকা দিলাম, এইখান থেকে গুইনে আমারে ষাট হাজার টাকা দিন।
হ্যাঁ ষাট হাজার কে?
ওই যে তিরিশ হাজার করে মাসে।
ওই যে এক লাখে তিরিশ হাজার ম্যাডাম।
ও
হ মাসে তিরিশ হাজার,
হ্যাঁ তিরিশ হাজার এনতে মানে ষাট হাজার দিয়ে দাও,
বুঝছি,
দুই
বুঝো নাই?
ষাট হাজার দিন।
মাসের দিয়ে দিন।
এই যে এই যে ষাট হাজার,
হ আসেন।
সমস্যা নাই, এক লাখ চল্লিশ হাজার আছে দিলেন।
তাহলে এখন তোমার কাছে এই যে মনে করেন এক লাখ দিলাম, এক লাখে থেকে আমরা ষাট হাজার নিলাম না ম্যাডাম?
হ
এই ষাট হাজার নেওয়ার উদ্দেশ্য দুই মাসের লাভ আপনি দেন না।
আর এই যে চল্লিশ হাজার দিয়ে থাকবো, এই টাকাটা দিয়ে আপনি একটা বিজনেস শুরু করবেন,
হ্যাঁ
বিজনেস
হয় মুদির ব্যবসা নাহলে গরু ছাগলের ব্যবসা, যাই হোক। আমার এই টাকাটা হচ্ছে সম্পূর্ণ হালাল। এই টাকাটা নিয়ে আপনি যে কোনো কাজে খাটাবেন, আপনি লাভবান হবেন। কারণ হালাল টাকা, আমি তো সুদ নিচ্ছি না। আপনার মতন একজন নিরীহ গরিব মানুষকে সাহায্য করলাম, আপনি তার বিনিময়ে একটু বেনিফিট দিবেন।
সাহায্য, বুঝছি। এখন
কারণ এই জগতে কিন্তু মানে গিভ এন্ড টেক ছাড়া কোনো কিছু হয় না, বুঝেন তো?
না গিমেন্টিক গিমেন্টিক করতেই
কিছু পেতে হলে কিছু দিতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হুম
তো আপনি আমার কাছে এতগুলা টাকা পাইলেন, আমাকে তো কিছু দিবেনই।
ধরুন আপনি টেহা নিয়ে যেভাবে আইসেন আমার বাড়িতে সেইভাবে সুন্দর বর্দ লোকের না লাইটে যাবেন গিয়া।
কেন ভাই এত সুন্দর বুঝ দিলাম
হ্যাঁ একটা কথা আর কবাই না আপনি, একটা কথা কবাই না, কথা কইলে কিন্তু আপনি এমনি ঘুরে যাওয়ার পারবেন না দুইটা লোকের একটাও।
কেন?
হ্যাঁ টেহা দিলেন মাত্র আমারে এক লাখ,
থামো,
হ্যাঁ
আবার ষাট হাজার টাকা আপনি নিয়ে গেলেন কে, দুই মাসের লাভ।
না মানে
আর এই চল্লিশ হাজার টাকা দিয়ে তো আমি দুই বোতল পানিও কিনে আরম না। আর আপনারা তো মনে করেন মাস শেষে তিরিশ হাজার করে নিয়ে যাবেন, টাউডেরই ব্যবসা করুন।
আচ্ছা
এখন কইলে লাভ খাই না, সুদ খাই না, মানে আপনাকে উপকার করি, এটা উপকার।
উপকারে কিন্তু ভাই আপনি অযথা উত্তেজিত হচ্ছেন।
হ্যাঁ, এক লাখ করে টাকা দিয়ে আপনি আবার ষাট হাজার নিয়ে যান, চল্লিশ হাজার টাকা দিয়ে যান, জানি জায়গা বেঁচে জানি আপনারা টাকা দেয়। এই বুদ্ধি বাড়ি করছেন। ভাগুন ভাগুন দিকে কইছি, যান
এমনই রায়, এমনই রায়।
হুদাই কিন্তু লস করলা, কিন্তু সুযোগটা লস করলা।
যান, তোর টেহার গোষ্ঠী মারি।
আচ্ছা এই যে ছাতা।
ওই ওই শালার খাচ্ছন নি, একজনে টেহা দিবেন নাকি? আহে বেডির কাছে হোনা নাই, বেটার কাছে হোনা নাই, মিলা নাই, টেহা চাও। হ্যাঁ দেখছ দেখছ কি হারামির হারামি, কয় আমি সুদ খাই না লাভ খাই।
আমি কি করবো?
ও আবার কয় লাভ খাই না, মানুষের সাহায্য করি। এটা সাহায্য? টেহা দিল আমার এক লাখ তিরিশ হাজার ষাট হাজার টেহা নিয়ে গেল গা, আর টেহা আছে চল্লিশ হাজার। এতে কি করবো? নো করে নো নো এইরকম সুদারু।
ভালো হয়েছে, আল্লাহ বাঁচাইলো।